দর্শক বন্ধুরা, Kick Off Now পর্দায় আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি ভবানীপুর ক্লাবের সচিব সৃঞ্জয় বসুর সঙ্গে। কলকাতা ফুটবল এখন যে ধারায় চলছে সেটা আমাদের কাছে খুব একটু কষ্টের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। শুধু না, কলকাতা ফুটবল বলতেই ছিল ঐতিহ্য, কলকাতা ফুটবল ছিল সবচেয়ে এশীয় মহাদেশের জনপ্রিয় ফুটবল লিগ। কিন্তু ধীরে ধীরে তার একটা ম্লান অবস্থা এই মুহূর্তে দেখা যাচ্ছে। কিন্তু কেন, এর পিছনে কারণগুলো কী? সৃঞ্জয় বসু, আপনার কাছে একটাই প্রশ্ন, কলকাতা ফুটবলের সাথে আপনার তো একটা আত্মিক সম্পর্ক, আত্মিক যোগাযোগ যাকে বলা হয়, কিন্তু সে আজকের এই কলকাতা ফুটবল লিগ দেখলে আপনার মনে কোনোরকম রেখাপাত করছে কি?
দেখুন, কলকাতা ফুটবল লিগের তো অনেকগুলো চেঞ্জ হয়েছে। আগে যেমন ফুল টিম খেলতো সেগুলো ফুটবলের মানচিত্রেই অনেক বদল এসেছে ভারতীয় ফুটবলের। সেইখান থেকে এখন এই জুনিয়ররা খেলছে ফুটবল, তারপরে বিদেশিদের খেলা বন্ধ হয়ে গেছে। যদি আমি মনে করি যে এটা এই ফুটবলের যে জনপ্রিয়তার কথা বলছেন, সেইখানে কিন্তু এটা একটা কারণ যে কলকাতা ফুটবল লিগে। কারণ আমরা আগে দেখে এসেছি যে বিদেশিরা খেললে খেলার মানে এখানে আরও আগে একটা এ ছিল যে মানে একটা চাম ছিল সেইটা, এবং পরবর্তী ক্ষেত্রে এমন একটা সুযোগ হয়। এবং দেখুন আইএফএর উচিত, দেখুন আইএফএর ফুটবলের ক্ষেত্রে উচিত কলকাতা ফুটবল লিগটাকে একটু গুরুত্ব দেওয়া, একটা প্রপার ক্যালেন্ডার করে শেষ করা উচিত। কারণ আজকে যে যে টিমগুলো খেলে তারাও কষ্ট করে পয়সা উঠিয়ে আজকে টিম বানায়, সেখানে যে আজীবন খেলা চলে সেইটা করা ঠিক না।
একদম।
যেমন এবছরই প্রথম দিকে শুরুটা যদিও ঠিক হয়েছিল, কিন্তু পরবর্তীকালে আমার মনে হয় বেসিক্যালি এখন আইএফএ একটা কোনো পার্টিকুলার টিম তো সারা ভারতবর্ষে কোনো ট্রফি পায় না, তাদের একটা ট্রফি দরকার, সেটা হচ্ছে কলকাতা ফুটবল লিগ। তাদেরকে পাইয়ে দেওয়ার জন্যই এই এতগুলো বা এতদিন ধরে টানা হলো এবং এতদিন পরে ম্যাচ দেওয়া হলো। এটা সত্যি দুর্ভাগ্যজনক।
তাহলে কি আপনি মনে করছেন যে একটা বিশেষ দলকে মানে জায়গা দেওয়ার জন্যেই এই কাণ্ডটা ঘটেছে?
দেখুন, প্রথমত যেমন ডায়মন্ড হারবার এফসি অনেকগুলো ন্যায্য কারণ ছিল ম্যাচ পেছোবার জন্য, সেইগুলো পিছিয়েছে, কিন্তু তাও আমি মনে করি অনেক সুযোগ ছিল। যেমন মাঝখানে তো কিছুই খেলা ছিল না, সেই সময় খেলা দিতে পারতো। এটা তো বেসিক্যালি সবার সেকেন্ড টিম খেলছে, East Bengal এরও তো সেকেন্ড টিম খেলছে, সেখানে তো খেলাটা খেলতেই পারতো।
হ্যাঁ, হুম,
তো এইভাবে তো আইএফএর উচিত মাঝে মাঝে কিছু সময় কড়া হওয়া। সবার রিকোয়েস্ট রাখতে গিয়ে অনেক সময় অনেক রিকোয়েস্ট রাখতে হয়, কিন্তু সব সময় কাউকে হেল্প করতে রিকোয়েস্ট যদি রাখতে যায় তাহলে যেটা হওয়ার তাই হচ্ছে।
একটা টালবাহানা চলছে সারা মরশুম ধরে, না 25শে জুন থেকে খেলা শুরু হয়েছে, এখনও কিন্তু কলকাতা ফুটবল শেষ হয়নি। এমনকি ভবানীপুর ক্লাব সুপার সিক্স ওঠার পরে ম্যাচ ছেড়ে দিয়েছে, এবং এরকম শুধু না, খিদিরপুরও ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, because আমার কথা হচ্ছিল যে আমি বলেছিলাম অক্টোবরের মধ্যে ওই সময় খেলাটা করতে, ওরা আমাদের কথা দিয়েছিল। তারপরে যদি আজীবন চলতে থাকে এইভাবে তো প্লেয়ারদের রাখা সম্ভব নয়। প্লাস আমাদের কেরালার প্লেয়ার ছিল, তারা কেরালায় ফেরত চলে যায়। সো এটা নিয়ে আমরাও ক্ষোভ প্রকাশ করেছি এবং আমরা আশা করব আইএফএ এবছর ক্যালকাটা লিগের সময় একটা প্রপার একটা টাইম ফ্রেম দেবে, একটা সময়সূচি বেঁধে দেবে। তাছাড়া তো টিম করাও মুশকিল হয়ে দাঁড়ায়।
এই আইএফের যে একটা ভূমিকা, টালবাহানা ভূমিকা, কেন আপনি মনে করছেন?
দেখুন, এটা অনেক কারণ। আইএফএ এই নয় যে আপনি যদি দেখেন বাংলা সন্তোষ ট্রফি জিতেছে, সেটা নিয়ে তো আইএফএরই একটা প্রাপ্তি বলতে পারে। কিন্তু আবার এই যে ক্যালকাটা ফুটবল লিগের ক্ষেত্রে আমার মনে হয় দেখুন আইএফএর একটু কঠোর হওয়া উচিত কিছু জায়গায়। কারণ এই রিকোয়েস্ট রাখতে গিয়ে তো আইএফএ বোঝা উচিত যে তাদের নিজেদের লিগ শেষ হচ্ছে না। সো ওরা একটু যদি কঠোর হয় এবং প্রপারলি চালায় তাহলে আমার মনে করব যে কলকাতা লিগ আবার ফিরে আসবে। যেমন এবছর বলছে শুধু বাঙালি করে দেওয়া উচিত, তা যেটাই হবে একটা প্রপার ডিসিশন আগে থেকে নেওয়া উচিত, দিয়ে সেটা জানানো উচিত, তাহলেই এটা হবে। তাহলে কলকাতা ফুটবল লিগকে একটা বাচ্চাদের ওঠাবার লিগ করিয়ে দিক। আমার মাঝে মাঝে সত্যি মনে হয় যে একটা ক্লাব যে ট্রফি পায়নি তাকে একটা তার ঘর যাতে খালি না যায় তাই জন্য দায়িত্ব নিয়েছে আইএফএ তাদের ট্রফি পাইয়ে দেওয়া। সো এটা দুর্ভাগ্যজনক, কিন্তু আমার মনে হয় তো আরও আজীবন তো কলকাতা লিগটা শেষ হবে না বলে ফেলে রাখা যেত না। তবে জানুয়ারি মাসেই একটা উইন্ডো ছিল, সেখানে দিতে পারতো। সো ডায়মন্ড হারবারকে একটা ইকুয়াল অপরচুনিটি দিতে পারতো। কিন্তু আমার মনে হয় এটাই সেই দুর্ভাগ্যজনক যে এটা একটা ক্লাবকেই মনে হয় পাইয়ে দেওয়ার জন্য করা হচ্ছে।